এই আলু কত করে?
কেজি 25 টাকা, পাল্লা 110।
তো বাসার কাছে 110 করে হওয়া যায়, তো আর এখান থেকে কি জন্য নেবো কষ্ট করে?
কয় পাল্লা নেবে?
হ্যাঁ, এ আলু কত করে?
কেজি 25, পাল্লা 110।
কত?
কেজি 25, পাল্লা
এটা তো বাসার কাছেই নেওয়া যায়, তাই আর এখান থেকে কষ্ট করে নেওয়ার কি প্রয়োজন আছে? এটা কত করে আলু কত করে?
পাল্লা 110, কেজি 25।
বাসার কাছেই তো 110 করে বেচে, তাহলে আর এখান থেকে আমরা কি জন্য নিব কত? হ্যাঁ, কম হইতো না?
এবার 100 টাকা নিতে হবে।
আর হইতো না কম? 20 টাকা করে কেজি। এটা মুন্সিগঞ্জের আলুটা নাই না? হ্যাঁ, এই আলু কত করে?
কেজি 25 টাকা, পাল্লা 110।
তো বাসার কাছে 110 করে হওয়া যায়, তাই আর এখান থেকে কি জন্য নিব কষ্ট করে?
কয় পাল্লা নেবে?
হ্যাঁ, আমি তো এক পাল্লা নিব, কয় পাল্লা কি? এক পাল্লা এর কম হবে না?
একবার 100 টাকা নিতে হবে।
হ্যাঁ, আবার এক পাল্লা দাও তো, কিছু কম রাখো।
কমায় বেশি খেতে।
হ্যাঁ,
আলু একবার পাল্লা 100 টাকা পাইছে। না ভাই, আর কম পড়ে না।
নিচে মনে নষ্ট আলু আছে নাকি?
আপনি তো দেখছেনই নষ্ট আলু। কম কিটা ভাই? ভাই আর কম পড়ে না, একবার 100। আচ্ছা, 2.5 কেজি দিলাম।
2.5 কেজি।
লালটা ভালো লাগে।
হ্যাঁ, এটা লালটা না তো, মুন্সিগঞ্জেরটা ভালো।
লালটা আনলে পর লাল আলু দিন শক্ত হয়ে যাবে।
হ্যাঁ
লাল আলু আনলে এক কাস্টমারের আমি একদিন লাল আলু দিচ্ছি, ও বাকিটা লাল আলু দিলাম, লাল আলু সব
হ্যাঁ, এখন এক কাস্টমার খায় না তাই বলে কি সবাই খায় না?
ঠিক আছে, আনলে পর লাল আলু দিন সব
এই টাকাই তো নাই, সব শেষ। তাই কথা হয়েছে নি? হয়েছে? এটা এভাবে নেওয়া যেত না, আমি তো মোটর সাইকেলে নিবো, আমার তো আর ব্যাগ দেওয়া লাগবে, এটা সাইজ করে দাও ব্যাগটা, এটা খুললে দাও, আরেকটা ব্যাগ দাও। লাল আলুটা পাওয়া যায় না? না
পাওয়া যায় আনলে অনেক কাস্টমার নেয়।
লালটা আনো না কেন?
লাল আলু ভালো 160,
রসুন 160, আর এই যে পেঁয়াজ 55, আদা আদা এটা 100, এটা কত?
160,
এটা 100। আর রসুন এই বড়টা কত বলছো?
160,
আর এটা 100 টাকা।
120।
এই লেবুর আলি কত করে?
আমি করতে পারলাম না।
আপনার এই যে পটল কত করে? হ্যাঁ, আর কাঁকরোল? আর এই ঝিঙ্গার ভেন্ডি কত? ইয়া কত? কইটা?
সব 30 টাকা।
সব 30 টাকা। কি আম এটা? টক না মিষ্টি? কত করে?
70 নিলে একবারে
একবার 60 টাকা। রূপালি বাইরে না? রূপালি
রূপালি বাইরে।
কত করে রূপালি বেচা হয়?
রূপালি বেচা স্যার 70।
70 80 করে।
70, 60, 80।
এই আনারস কত করে আলি এটা?
মামা 160 টাকা আলু, 120 টাকা।
আর এটা? এই কোন জায়গার?
চিনি বাঙালি মামা।
আর এই লেবু কত করে?
আলু 10 টাকা ভাই।
10 টাকা আলি। এটা কি লেবু?
চাইনা ভাই, চাইনা।
আমার এক আলি তো বাচ্চা দিই। চায়না লেবু। এটা কি স্বাদ বেশি নাকি?
ও ভাই, ভালো আছি ভাই।
হ্যাঁ, রস বেশি হলে দেখে দেন তো।
কয়টা দিব লাগবে?
টাকাই তো নাই, এক আলি টাকা আছে। আইসা দিয়ে টাকা নাই।
টাকা নাই।
না,
এটা ভাই, আইসি আইসি ভাই।
লেবুলা কিন্তু খুব সুন্দর গন্ধ।
কেন আছে ভাই, রস আছে।
আমি তো দুই আলি নিতাম।